আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। গত ক্লাসে আমরা তোমাদের হচ্ছে অবাক জলপান গল্পটি পড়িয়েছি। আজকে আমরা এই অধ্যায়ের শব্দার্থ এবং প্রশ্ন উত্তরগুলো সলভ করে দেবো। সো চলো ফার্স্টে আমরা এই কবিতার মূল ভাব জেনে নেই। সুকুমার রায়ের অবাক জলপান একটি হচ্ছে নাটিকা। নাটিকা মানে এটি হচ্ছে একটা ছোট্ট নাটক, এটা একটি গল্প বলা হয়েছে। অবাক জলপান নাটিকার কাহিনী হচ্ছে এক ভীষণ তৃষ্ণার্ত একটি লোক তৃষ্ণায় নানান জনের কাছে গিয়ে জল চাইছে, কিন্তু কেউ তাকে জল দিচ্ছে না, বরং তার কথা বলার মধ্যে নানা রকম খুঁত ধরছে। শেষ পর্যন্ত বেশ বুদ্ধি খাটিয়ে ফন্দি এঁটে এক বিজ্ঞানীর নিকট থেকে সে জল আদায় করল। অনেক সময় আমরা অপরের কথা বুঝতে ভুল করি, এই নাটিকায় তা মজা করে দেখানো হয়েছে। আচ্ছা, নেক্সট চলো আমরা হচ্ছে শব্দার্থগুলো একটু সলভ করে নেই। ফার্স্টেই দেখো, গেরস্থ হচ্ছে গৃহস্থ বা সংসারী লোক, বরকন্দাজ বন্দুকধারী সিপাই বা রক্ষী, তৃষ্ণা তৃষ্ণা বা পিপাসা, খাটিয়া কাঠের তৈরি খাট, এক্সপেরিমেন্ট হচ্ছে পরীক্ষা নিরীক্ষা, রুক্ষমূর্তি উগ্র রূপ। নেক্সট চলো আমরা হচ্ছে ঘরের ভেতরে শব্দগুলো খালি জায়গায় বসে বাক্য তৈরি করি। দেখো এখানে কতগুলো শব্দ দেওয়া রয়েছে, এগুলো হচ্ছে আমরা শূন্যস্থান পূরণে বসাবো। সো দেখো, ঢ্যাস বাড়ি দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে। এটা হবে গেরস্থ। গেরস্থ বাড়ি দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে। 2 নাম্বার, বরকে কি আপনি বরকন্দাজ বলেন? একটা লোক তৃষ্ণায় জল জল করছে, তবু জল খেতে পায় না। পথিক ক্লান্ত হয়ে অবশেষে খাটিয়ার উপর বসে পড়ল। নেক্সট দেখো, নোংরা জলের ভেতর কি আছে তা এক্সপেরিমেন্ট করলে বলা যাবে। এটা হচ্ছে এক্সপেরিমেন্ট। নোংরা জলের ভেতর কি আছে তা এক্সপেরিমেন্ট করে বলা যাবে। নেক্সট দেখো, ঠেস লোকটিকে দেখতেই ভয় লাগে। এটা হবে রুক্ষ মূর্তি। রুক্ষ মূর্তি লোকটিকে দেখলেই ভয় লাগে। নেক্সট চলো আমরা এই অধ্যায়ের প্রশ্নগুলো একটু সলভ করে নেই। ফার্স্টে দেখো, বোবা জল বলতে কি বোঝায়? বোবা জল বলতে ডিস্টিল ওয়াটারকে বোঝায়। একে পরিশ্রুত জলও বলা হয়। এই ধরনের জলে কোনো স্বাদ থাকে না বলে একে বোবা জল বলা হয়। যেহেতু এই জলে কোনো স্বাদ থাকে না, সো এটাকে কি বলে? বোবা জল বলে। নেক্সট দেখো, জলাতঙ্ক কাকে বলে? জলাতঙ্ককে ইংরেজিতে বলে হাইড্রোফোবিয়া। এই রোগে আক্রান্ত মানুষ জল খেতে পারে না, এমনকি জল দেখলেই ভয় পায়। সাধারণত কুকুরের কামড়ে হচ্ছে জলাতঙ্ক রোগ হয়। কুকুরের জিহ্বায় যে বিষাক্ত লালা থাকে তা মানুষের শরীরে প্রবেশ করলে এই রোগের সৃষ্টি হয়। সো জলাতঙ্ক এটি হচ্ছে একটি রোগ।
যেটা হচ্ছে কুকুর কামড়ালে হয়ে থাকে। নেক্সট দেখো, জলের তেষ্টায় পথিকের মন এবং শরীরের অবস্থা কী হয়েছিল ব্যাখ্যা করো। জলের তেষ্টায় পথিকের মন এবং শরীরের অবস্থা কাহিল হয়ে পড়েছিল। ভরদুপুরে দীর্ঘ পথ চলার পর পথিকের ভীষণ তৃষ্ণা পেল। পথিক তাই বিভিন্নভাবে নানান জনের কাছে জল চাইতে লাগলো, কিন্তু কেউ তার কথা বুঝতে চাইল না। পিপাসা আর ক্লান্তিতে তাই পথিক নাজেহাল হয়ে পড়ল। নেক্সট, মনে করো এই পথিকের সঙ্গে তুমি কথা বলছো, তোমাদের দুজনের কথোপকথন কেমন হতে পারে তা নিজের ভাষায় লেখো। অবাক জলপান নাটিকায় পথিকের সঙ্গে আমার যেরকম কথোপকথন হতে পারত তা নিচে দেওয়া হলো। পথিক, খোকা ভীষণ তেষ্টা পেয়েছে, একটু জল এনে দেবে? আমি, অবশ্যই চাচা, পাশেই আমার বাড়ি, আপনি ওখানে চলুন, পানি পান করে কিছুক্ষণ বিশ্রাম নেবেন। পথিক, ঠিক আছে খোকা, তোমাকে ধন্যবাদ। পথিককে এক বৃদ্ধ কত রকম জলের কথা শুনিয়েছিলেন, নামগুলো লেখো। পথিককে এক বৃদ্ধ 5 রকম জলের কথা শুনিয়েছিলেন: কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল ও মামাবাড়ির জল। তুমি তোমার সহপাঠীর সাথে আলোচনা করে ইচ্ছে মতো একটি নাটিকা লেখো। আচ্ছা দেখো, আমি হচ্ছি রাজু মজুমদার, আমার সহপাঠী বন্ধু ওমর ফারুকের সাথে আলোচনা করে আমি একটা নাটিকা লিখছি। এটা হচ্ছে নিম্ন আলোচনা। এখানে একটি নাটক সাজানো হয়েছে। নাটকটি সাজানো হচ্ছে মুক্তি। সো দেখো, বর্ষাকাল, রাবুদের পুকুর পাড়ের বড় আম গাছটার নিচে কুশল ও হিমেল কথা বলতে বলতে যাচ্ছে। হিমেল বলছে, তপুটাকে এত করে বললাম তবুও এলো না, সারাক্ষণ বই নিয়ে পড়ে থাকে। কুশল বলছে, ও তো সবসময় প্রথম হয়, তাহলে এত পড়ার দরকার কি? হিমেল বলছে, তুই বুঝবি না, তুই তো ঠিকমতো ক্লাসেই যাস না। কুশল বলছে, এত বড় বড় বই পড়তে কার ভালো লাগে বল? হিমেল, কুশল দেখ সামনের ঝোপটার ধারে কি যেন পড়ে আছে, চল গিয়ে দেখি। কুশল, আরে এটা তো একটা পাখি, ওকে নিয়ে খুব মজা করা যাবে, চলো সবাইকে দেখাই। দৃশ্য দেখো, কয়েকজন ছোট ছোট ছেলে মেয়ে জড়ো হয়ে কথা বলছে। হিমেল, তোরা যাই বলিস, পাখিটাকে আমিই প্রথম দেখেছি, তাই এটা আমার। কুশল, এটা কেমন কথা, পাখিটাকে আমরা দুজন মিলে পেয়েছি, তাই দুজন মিলে ঠিক করব এটা নিয়ে কি করব। শিমু, তোরা শুধু শুধু তর্ক করছিস কেন? দেখেছিস পাখিটা কি সুন্দর, কেমন মায়া দিয়ে তাকাচ্ছে, বেচারা বৃষ্টিতে ভিজে একেবারে চুপসে গেছে, ঠান্ডায় থরথর করে কাঁপছে। ছোটন, এটাকে নিয়ে আমরা কি করব? হিমেল, কি করব মানে, এটাকে আমি বাড়ি নিয়ে গিয়ে খাঁচায় পুরে রাখবো। শিমু, চুপ কর, তোর কি মায়া দয়া নেই? পাখিটা সোজা হয়ে দাঁড়াতে পারছে না, সবচেয়ে ভালো হয় যদি ওকে আমার সাথে নিয়ে যাই। আমার পাশের বাড়িতে একজন পশু চিকিৎসক থাকেন, তার পরামর্শে আমি পাখিটিকে সুস্থ করতে পারবো। হিমেল, ঠিক আছে নিয়ে যা, কিন্তু সাবধানে রাখবি। কুশল, হিমেল চল আমরা ওর জন্য খাবার নিয়ে আসি। সো চলো তৃতীয় দৃশ্যে আমরা দেখি শিমুদের বাড়িতে ছেলে মেয়েদের সভা বসেছে।
রাবু, পাখিটাকে আগে নিয়ে আয় দেখি। শিমু, পাখিটা ভালো আছে, ও ওর ঘরে খাবার খাচ্ছে। হিমেল, তাহলে কথা শেষ, এটাকে আমি নিয়ে যাচ্ছি। শিমু, কিন্তু ওকে আমি সুস্থ করে তুলেছি, তাই এটা আমার। কুশল বলছে, তুই এটাকে নিয়ে কি করবি? শিমু, আকাশে উড়িয়ে দেব। হিমেল, কি বলছিস, আকাশে উড়িয়ে দিবি? পাগল নাকি? কুশল, জানিস একটা পাখি পেতে হলে কত কি করতে হয়? ছোটন, আমার মনে হয় শিমু ঠিক কথা বলছে, তাছাড়া খাঁচায় আটকে রাখলে তো পাখিটা উঠতে পারবে না। রাবু, তুই ঠিক বলেছিস, পাখিটাকে উঠতে দেখতেই ভালো লাগে। শিমুর ছোট ভাই পিয়াল, সে কি বলল দেখো, তোমরা পাখিটাকে আটকে রেখেছো কেন? ওর বাবা মা কাঁদবে তো। হিমেল, আমারও মনে হচ্ছে পাখিটাকে ছেড়ে দেওয়াই উচিত হবে। কুশল, তোরা সবাই যখন বলছিস তখন আমারও আপত্তি নেই, চল সবাই মিলে পাখিটাকে মুক্ত করে দে। এই জন্যই দেখো এই নাটকটির নাম ছিল মুক্ত। যে গল্পটি সাজানো হয়েছে সেটা ছিল মুক্ত। একটা পাখি তারা পেয়েছে, এটা নিয়েই হচ্ছে সুন্দর একটা গল্প সাজানো হয়েছে। আচ্ছা, নেক্সট চলো আমরা কবি পরিচিতিটা একটু পড়ে নিই। শিশু সাহিত্যিক সুকুমার রায় 30শে অক্টোবর 1887 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ছোটদের জন্য বিভিন্ন হাসির গল্প আর কবিতা লিখেছেন। কি কি দেখো, আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু, বহুরূপী, খাই খাই, অবাক জলপান তার অমর সৃষ্টি। তার পিতা উপেন্দ্র কিশোর রায় চৌধুরীও শিশু সাহিত্যিক ছিলেন, আর পুত্র সত্যজিৎ রায় বিশ্ববিখ্যাত চলচ্চিত্র পরিচালক। তিনিও শিশু কিশোরদের জন্য প্রচুর লিখেছেন। 10ই সেপ্টেম্বর 1923 সালে সুকুমার রায় মৃত্যুবরণ করেন। আজকের ক্লাসটি এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী কোনো গল্প নিয়ে আলোচনা করব।